গ্রাম হলো আমাদের শেকড়, যেখানে জীবনের সরলতা আর ভালোবাসার ছোঁয়া মেলে। গ্রামের শান্ত প্রকৃতি আর মানুষের আন্তরিকতা শহরের যান্ত্রিকতায় পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আপনার সামর্থ্য থাকলে গ্রামে জায়গা কিনুন। শহরে তেমন কাজ না থাকলেও গ্রামে চলে যান, সেখানে গুনাহ কম হবে। উদাহরণস্বরূপ, আপনার রিকশায় অপরিচিত কাউকে নিয়ে ঘুরতে পারবেন না। আপনার খালি বাসায় আপনার প্রেমিক প্রেমিকাকে নিয়ে আসতে পারবেন না। আপনি চাইলেই অশালীন ড্রেস পরে বাইরে যেতে পারবেন না। গ্রামে কোনো পতিতালয় নেই, পার্টি করার বার নেই, বৃদ্ধাশ্রম নেই, সাউন্ড বক্স গান চালিয়ে আপনার কানে গান পৌঁছানোর কেউ নেই।
গ্রামে মুরব্বীদেরকে মানে, একতা আছে সবার মাঝে। এক গ্রামে কাউকে কিছু বললে পুরো গ্রাম তার পক্ষে থাকে। গ্রামের মানুষ বেকার থাকে, তাই তারা অন্যের খেয়াল রাখতে পারে, যেটাকে আমরা টক্সিক আর গীবত সমালোচনা বলে থাকি। শহরে আপনি কয়েকজনকে চিনেন আর আপনাকে কয়জন চিনে? আপনাকে নিয়ে কে গীবত করবে, আপনি কাকে নিয়ে গীবত করবেন, চেনা জানাই তো নেই। গ্রামে আপনাকে কেউ ছুরি নিয়ে দৌড়ালে আপনাকে বাঁচানোর অনেক মানুষ এগিয়ে আসবে, কারণ তারা আপনাকে ফলো করেছিল। শহরে দিনে দুপুরে রাস্তায় দৌড়িয়ে প্রকাশ্যে খুন হয়। আপনি অসুখে ঘরে পড়ে থাকলে তারা আপনার খোঁজ নিবে চা স্টলে অন্যদের কাছে, আপনার বাড়ি যাবে। তারা জানে আপনি 2 দিন ধরে বের হন না, কারণ তারা আপনাকে ফলো করেছিল। আপনি খালি ঘরে মরে থাকলে তারা এসে আপনাকে উদ্ধার করে আপনার আত্মীয় স্বজনকে খবর দেবে। আপনার কেউ না থাকলে আপনাকে তারাই কাফন জানাজা পড়িয়ে দাফন করবে।
আর শহরে আপনি না খেয়ে থাকলেও কেউ দেখবে না। লাশ পচে গন্ধ বের হলে তখন সামনের ইউনিটের মানুষ আপনার খোঁজ পাবে। গ্রামে আজও ইফতার, ঈদ, মেহমান আসলে পাশের বাড়িতে খাবার পাঠায়। শহরে বিয়েতে নিজের ভাড়াটিয়াকেও দাওয়াত দেয় না। গ্রামের মানুষ সমালোচনা করে বলেই আজও গ্রামে অনেক ধরনের পাপ হয় না। আপনিও মানুষের মতো মানুষ হতে পেরেছেন, এরপর শহরে এসে ফোটানি করতে পারছেন। আপনি উকিল, engineering, BCS cadre, pilot, captain এসবের যা কিছুই হন না কেন, কোনো দাম শহরের রাস্তা এবং এমনকি পাশের ফ্ল্যাটের কেউই দিবে না। জ্যামের রাস্তায় কেউ আপনার ঘর্মাক্ত মুখটা দেখে চিনবেই না। গ্রামের মানুষ ঠিকই আপনাকে মহামূল্যবান রত্ন মনে করবে, নিজের গ্রামের ছেলে মনে করে আনন্দিত হয়, গর্বে বুক ভরে। শহরে আপনি অবসরে গেলে আপনার সন্তানরা আপনাকে বৃদ্ধাশ্রমে দেবে। খালি ঘরে পড়ে মরে থাকলেও ভাববে বাবা ঢং করতেছে, দরজা খোলে না। কিন্তু গ্রামে আপনাকে এসবের শিকার হতে হবে না।
সুতরাং আপনি শহরে বাড়ি বানিয়ে এস্টাবলিশড থাকলেও গ্রামে কয়েক কাঠা জমি কিনুন। শহরে বাসা বাড়ি ছেলে মেয়েদেরকে দিয়ে শেষ বয়সে গ্রামে এসে একটা একতলার বাড়ি করুন। উঠানে ফুলের গাছ লাগান। উঠানের সাথে লাগোয়া খালি জায়গা সবজি চাষ করুন। ছোট্ট একটা পুকুর বানিয়ে মাছ ছাড়ুন। ফসলি জমিগুলোতে ধান লাগান। দ্রব্যমূল্য যখন ঊর্ধ্বগতি তখন নিজের ঘরে বসে নিজের ক্ষেতের ধানের চাল, পুকুরের মাছ আর উঠানের সবজি দিয়ে খেয়ে তৃপ্তি ঢেকুর তুলুন। শেষ বয়সে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিন। বুড়ো বুড়ি মিলে বিকেলে বারান্দায় বসে চা পান করুন। কলকারখানার দূষিত ধোঁয়াহীন মেঘাচ্ছন্ন খোলা আকাশ দেখুন। এরপর আপনার মৃত্যুর পর কবরটা নীরব জায়গা থাকবে, যেখানে কোনো গানের আওয়াজ আসবে না, যার পাশ দিয়ে অশালীন ড্রেস পরে কেউ অতিক্রম করবে না। যে কবর অতিক্রম করবে সে সালাম দিয়ে আপনাকে স্মরণ করবে। উনি খুব ভালো মানুষ ছিলেন, ওনার সন্তানেরা মানুষ হয়েছে, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। শহরে কিছুদিন পর পর কবর পরিবর্তন হয়, আপনি একদিন হারিয়ে যাবেন আপনার সন্তানের চোখ থেকেও।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।